নিম্নচাপের জেরে নবমীতেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের পনেরো জেলায় সতর্ক বার্তা, বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের আশঙ্কা দশমীতেও। পুজোর দিনগুলি বৃষ্টি এসে মাটি করবে কিনা এই সংখ্যা সবার মনেই ছিল, কিন্তু মা আরাধনার দিনগুলিতে এখনও অবধি ফের নতুন করে বৃষ্টির মুখোমুখি হতে হয়নি কলকাতাকে। কিন্তু আজ নবমী, আর আর আজ থেকেই দক্ষিণবঙ্গের পনেরো জেলায় হলুদ সতর্ক বার্তা জারি করেছে। অপরদিকে আবহাওয়া নিয়ে সতর্কতা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। আইএমডি সূত্রে খবর। বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আজ সকাল সাড়ে আটটা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে খবর। অপরদিকে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাক্সিডেন্ট নিম্নচাপের কথা জানিয়েছে। বৃষ্টি থেকে পুজোয় নেই রেহাই, অষ্টমীতেও বৃষ্টি চলেছিল, চলবে একাদশ পর্যন্ত। কাল থেকে দ্বাদশ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আন্দামানের কাছে ঘূর্ণিবর্ত মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। নবমীর সারাদিন থাকবে মেঘলা আকাশ, রাত থেকে বৃষ্টির সম্ভাবনা বার রয়েছে। দশমীর দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। একাদশের দিনও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। দ্বাদশ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পাঁচই অক্টোবর পর্যন্ত বৃষ্টি চলার পূর্বাভাস। শেষ অবধি পাওয়া খবর, আজ দু থেকে তিন ঘন্টা পরে আবহাওয়ার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুজোর প্রথম ইউনিক্স ভালোই ভালোই কাটলেও মহাষ্টমী থেকে ঘুরছে খেলা। সকাল থেকেই মাঝারি থেকে আকাশের মুখ ভার, বেলা গড়াতেই জায়গায় জায়গায় শুরু হয় বিক্ষিপ্ত বৃষ্টি। প্যান্ডেলে হপিং থামিয়ে প্যান্ডেলে ছাইনিতে জায়গা নিয়ে অনেকেই এরকম একটু মন খারাপ করার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, নবমী থেকে শুরু হতে পারে বৃষ্টি, যা দশমীতেও বাড়তে পারে। আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণিবর্ত নবমীতেই পরিণতি হতে পারে গভীর নিম্নচাপে, যার জেরে বুধবার অর্থাৎ নবমী থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ দশমীতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে মৎস্যজীবীদের। শুক্রবার অর্থাৎ একাদশ পর্যন্ত বৃষ্টি চলবে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। শনিবার অর্থাৎ দ্বাদশের দিনও থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি।
এই চার জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। ওই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া ও হুগলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবারও ভারী বৃষ্টি রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদে। অন্যদিকে আজ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলুদ সতর্কতা জারি করা হয়েছে।